লাল টাই দেখলেই যে মানুষটি চমকে উঠত সেই আবিষ্কার করেছিলেন গণিতের একটি দারুণ তত্ত্ব। বিস্ময়কর এই মানুষটি ছিলেন গণিতের ইতিহাসে একজন অসাধারণ প্রতিভাবান মানুষ। এই প্রতিভাবান গণিতবিদের নাম জন ন্যাশ। উনিশশো আঠাশ সালের তেরোই জুন মার্কিন যুক্তরাষ্ট্রের ব্লুফিল্ড শহরে জন্মগ্রহণ করেন জন ন্যাশ। তার বাবা জন ন্যাশ সিনিয়র ছিলেন একজন প্রকৌশলী এবং মা ভার্জিনিয়া মার্টিন ছিলেন একজন স্কুল শিক্ষিকা। ছোটবেলা থেকেই ন্যাশ একাকী থাকতে পছন্দ করতেন। এই নিঃসঙ্গতার মধ্যে তার একমাত্র সঙ্গী ছিল বই। বইয়ের জগৎ আর গণিতের নানা রকম ধাঁধার মধ্যে তার সময় কাটত। ছাত্রজীবনেই গণিতে তার মেধা ও প্রতিভার বিকাশ ঘটে। তাঁর শিক্ষকরাও ঠিকই বুঝতে পেরেছিলেন এই ছেলেটি ভবিষ্যতে বড় হয়ে কোনো গণিতবিদ হবেন। এর প্রমাণ পাওয়া যায় তাঁর শিক্ষক রিচার্ড ডাফিংয়ের লেখায়। জন ন্যাশ সম্পর্কে তিনি লিখেছিলেন, He is a mathematical genius. উনিশশো আটচল্লিশ সালে জন ন্যাশ গণিতে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি ভর্তি হন প্রিন্সটন ইউনিভার্সিটিতে। এই ইউনিভার্সিটি থেকে তিনি স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন করেন এবং এই একই বিশ্ববিদ্যালয় থেকে তিনি পিএইচডি ডিগ্রি অর্জন করেন। অবাক করার বিষয় হল, তাঁর পিএইচডি থিসিসটি ছিল মাত্র আঠাশ পৃষ্ঠার একটি থিসিস। এর শিরোনাম ছিল নন কোঅপারেটিভ গেমস। এখানেই তিনি উপস্থাপন করেন এক অভিনব ধারণা, যা পরবর্তীতে বিশ্বব্যাপী পরিচিত হয় nash equilibrium নামে। nash equilibrium হল এমন একটি ধারণা যার মাধ্যমে জানা যায় অসহযোগিতামূলক পরিবেশে মানুষ কিভাবে সিদ্ধান্ত গ্রহণ করে এবং কিভাবে নিজের স্বার্থ রক্ষা করে। এর মূল কথা হল, প্রতিটি খেলোয়াড় মনে করেন অন্যদের কৌশল অপরিবর্তিত থাকলে একতরফা নিজের কৌশল পরিবর্তন করে কোনো অতিরিক্ত লাভ পাওয়া সম্ভব নয়। অর্থাৎ প্রতিটি খেলোয়াড়ই এমন কৌশল গ্রহণ করেন যাতে একতরফাভাবে কৌশল পরিবর্তন করে কোনো লাভবান হওয়া সম্ভব নয়। এরই নাম nash equilibrium. জন ন্যাশের এই ধারণা কেবল গণিত নয়, অর্থনীতি, সমাজবিজ্ঞান, রাজনৈতিক দর্শন, প্রযুক্তি, এমনকি কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রেও বিপ্লব ঘটিয়েছে।
এই অনন্য অবদানের স্বীকৃতিস্বরূপ উনিশশো চুরানব্বই সালে জন ন্যাশকে অর্থনীতিতে নোবেল পুরস্কার দেওয়া হয়। গণিতের অন্যান্য শাখায়ও তাঁর অবদান অপরিসীম, বিশেষ করে অ্যালজাব্রিক জ্যামিতি, ডিফারেন্সিয়াল জ্যামিতি, পার্শিয়াল ডিফারেন্সিয়াল ইকুয়েশন সহ গণিতের আরও অনেক শাখায় তার দারুণ অবদান রয়েছে। তবে জন ন্যাশের জীবন কেবল প্রতিভা এবং সাফল্যেরই নয়, তা ছিল দুঃখ এবং সংগ্রামের গল্প। মাত্র তিরিশ বছর বয়সে তিনি সিজোফ্রেনিয়া নামক ভয়াবহ মানসিক রোগে আক্রান্ত হন। এই রোগ এতটাই ভয়াবহ ছিল যে তিনি লাল টাই পরা কোনো মানুষ দেখলে চমকে উঠতেন। তিনি মনে করতেন লাল টাই পরা সব পুরুষই কমিউনিস্ট ষড়যন্ত্রের অংশ। সিজোফ্রেনিয়া রোগে তার চরম মানসিক বিপর্যয় দেখা দেয়। কিন্তু এই অন্ধকার সময়ও তার পাশে ছিলেন তার স্ত্রী অ্যালিসিয়া। স্ত্রীর অবিরাম ভালোবাসা আর অবিচল সমর্থন এবং নিজের প্রবল মানসিক শক্তিতে জন ন্যাশ ধীরে ধীরে উঠে দাঁড়াতে শুরু করেন। জীবনের শেষ সময় তিনি অর্জন করেন গণিতের সবচেয়ে মর্যাদাপূর্ণ সম্মান অ্যাবেল পুরস্কার। নরওয়ের বিখ্যাত গণিতবিদ অ্যাবেলের সম্মানে নরওয়ের রাজা প্রতি বছর এই পুরস্কার প্রদান করে থাকেন। এই মর্যাদাকর পুরস্কার গ্রহণ করে দেশে ফেরার পথে এক মারাত্মক সড়ক দুর্ঘটনায় দু হাজার পনেরো সালের তেইশে মে তিনি এবং তাঁর স্ত্রী অ্যালিসিয়া মৃত্যুবরণ করেন। জন ন্যাশ আমাদের শিখিয়েছেন, প্রতিভা, ভালোবাসা এবং মানবিকতা একসাথে মিলে গেলে ভয়াবহ দুঃসহ পরিস্থিতিতেও আলো খুঁজে পাওয়া সম্ভব। তিনি আমাদের দেখিয়েছেন, বিজ্ঞানের সাথে মানবিকতা যুক্ত হলে পৃথিবীর জন্য এক বিস্ময়কর ভবিষ্যৎ তৈরি করা সম্ভব।